Baba bor ene de।
আমার এরকম মনে হচ্ছে যে যেন ওরা সবাই কোনো চাপের মধ্যে এসে এই সম্বন্ধটার জন্য হ্যাঁ বলেছে।
বাবা, তুই ভুল বুঝছিস। আমি নিজে গোপালের সাথে কথা বলেছি, ওর মনে কোনো সংকোচ ছিল না, বরং ওর চোখে তো এই সম্পর্ক নিয়ে আনন্দ দেখেছি আমি। তোর জন্য সম্মান দেখেছি ওর চোখে। আর আমায় বিশ্বাস কর বাবা, তোরা দুজন একে অপরের সাথে থাকলে আগামীটাও খুব সুখের হবে তোদের।
না মা, না।
বিহান, আমি শুধু ওকে তোর জীবন সঙ্গিনী হিসেবে নয়, তোর শক্তি রূপেও ওকে আমি দেখেছি। মনে আছে যখন মন্দিরে তুই আরতি করতে করতে আটকে গেলি, তখন কত সুন্দরভাবে তোর সঙ্গ দিল। আর ওর সঙ্গ পেয়ে তুই কিন্তু আবার সাহস পেলি আরতি করার। বাবা, তখন তো ও কোনো সম্পর্কে জড়ানোর কথা ভাবেনি, কিন্তু তাও অচেনা লোকের সামনে একটা মেয়ে হওয়া সত্ত্বেও তোর পাশে এসে দাঁড়ালো। এরপরেও কি তোকে কিছু বোঝাতে হবে আমায়?
মা, আমি এই সম্বন্ধটাতে দয়া দেখতে পাচ্ছি, সহানুভূতি দেখতে পাচ্ছি। ওই মেয়েটার আমাকে নিয়ে দায় বলে মনে হচ্ছে। এইসব কিছু ভালোবাসা তো নয় মা। দিদি যখন না বলে দিল তখন ছোট বোন চলে এলো বলি বলিদান দিতে। আমি আর কোনো সিন ক্রিয়েট হতে দিতে পারি না। আমি আর বরদাস্ত করতে করতে পারবো না মা। আমি একাই ভালো আছি।
বিহান, আমি চাই তুই আরো একবার সব কিছু ভালোভাবে ভেবে দেখ, আর তারপরেও যদি তোর মনে হয় যে আমি ভুল আর এই পৃথিবীর কেউ তোকে ভালোবাসতে পারে না, তাহলে আমি কালই গিয়ে এই সম্পর্ক ভেঙে দিয়ে আসব।
কত সুন্দর হারটা পাঠিয়েছেন ভারতী দেবী আমার মেয়ের জন্য।
সত্যি, এটা পরে আমাদের গোপাল মা আরো সুন্দরী দেখাবে।
রাজকুমারীর মতো দেখতে লাগবে ওকে।
অনেকক্ষণ চা খাওয়া হয়নি না? আমি সকলের জন্য গরম গরম চা করে নিয়ে আসছি, ঠিক আছে? কি হয়েছে মা?
বস আমার সামনে, আর তো চার পাঁচ দিনই বাকি তোর এখানে। একটু মন ভরে তোকে দেখে তো নি। এরপর তো তোর সঙ্গে দেখা করতে গেলেও আমাকে ওদের পারমিশন নিতে হবে, তাই না?
আরে বৌমা, কষ্ট পাস না, মেয়েরা তো জন্মে থেকেই নিজের ভাগ্যে অন্যের বাড়িতে যাওয়া লিখিয়ে নিয়ে আসে। সুখের কথা এটাই যে আমাদের মেয়েরা খুব ভালো পরিবারে যাচ্ছে।
নমস্কার বৌদি।
নমস্কার দাদা। নমস্কার বৌদি।
নমস্কার দাদা।
নমস্কার মাসিমা।
আরে এসো এসো, বসো বসো।
মাসিমা চলুন, শর্মা বাবুর বাড়িতে নাম গান হবে, আর আপনাকে ছাড়া তো ভগবানও ওখানে আসবেন না।
আমি এক্ষুনি বেরোতাম।
এগুলো কি পরীর শ্বশুর বাড়ি থেকে এসেছে?
আজ্ঞে হ্যাঁ, না হলে আমাদের কোথায় ক্ষমতা যে এত দামি জিনিস কিনব। আর তাছাড়াও এখন শুধু ওটা পরীর নয়, আমার ছোট মেয়েরও শ্বশুরবাড়ি।
ভারতী দেবী তার বড় ছেলের জন্য আমাদের গোপালকে পছন্দ করেছেন,
অনেক অভিনন্দন আপনাদের। আপনাদের উপরে তো ভগবান সত্যিই খুব কৃপা করেছেন।
তাতে আবার সন্দেহ আছে নাকি? আমি তো স্বপ্নেও ভাবতে পারিনি যে যে আমাদের মেয়েরা এত ভালো পরিবারে যাবে। আরে এখনো বিয়েই হয়নি আর এতগুলো উপহার এসে গেছে। মুক্তোর হার
পরীর জন্য এরকম হার পাঠায়নি নাকি? কোমলের জন্য তো পাঠিয়েছে।
পরীর জন্য তো আগেই এসে গেছে অনেক কিছু।
আরে গোপাল তো বাড়ির বড় বউ, তাই না? কিছু তো পার্থক্য থাকবে দুজনের মধ্যে। আর পরীর জন্য কিন্তু কোনো খামতি রাখেননি।
কোমল মা, চা নিয়ে আয়।
হ্যাঁ মা।
বৌমা, দেখাও না ওদের এইসব।
এই দেখুন, এই যে।
আরে রিমঝিম, আরে এত রাত হয়ে গেছে, এই সময় একটু বিশ্রাম নিলে মহাভারত অশুদ্ধ হয়ে যাবে নাকি তোর? আরে সারাদিন তো কাজের লোক কম, তুই বেশি কাজ করিস ওদের হয়ে। এখন কোথায় যাচ্ছিস?
দিদা, ছোট মা বিকেল থেকে কিচ্ছু খায়নি, ওকেই খাবার দিতে যাচ্ছি।
আচ্ছা যা।
হ্যাঁ। ছোট মা, কিছু খেয়ে নাও না,
না সোনা, আজ আমার ইচ্ছে করছে না।
অল্প একটু খেয়ে নাও, বিকেল থেকে তুমি কিচ্ছু খাওনি।
সোনা, আমার সত্যি একদম খিদে নেই।
ভারতী, কি হয়েছে? আরে সকালে তো ভালোই ছিলে তুমি, এখন মুখটা এরকম কেন? আরে ওইদিকে ওই বিহানকে দেখে খুব চিন্তিত মনে হলো, ওর সাথে কথা বলার পর তোমারও একই অবস্থা। আরে আবার বিহান বিয়ে করতে অস্বীকার করলো নাকি? নাকি মেয়েদের পক্ষ থেকে কি কিছু?
মাসিমা, মায়ের কাছে সন্তান কখনো বড় হয় না, কিন্তু আমার চোখ বন্ধ করাতে সত্যিটা তো কখনো পাল্টে যাবে না। সন্তান বড়ও হয়ে যায় আর সিদ্ধান্তও নিজেরাই নেয়। দেখতে গেলে তো এটা একদিকে ঠিকই, শুধু আমরাই সেগুলো বুঝি না।
রিমঝিম,
মুরলীবাবু, আজ সত্যি আপনার কথা খুব মনে পড়ছে। একজন বাবা তার ছেলেকে যেভাবে বোঝাতে পারে, যে সাহস দিতে পারে, মা হয়ে সেটা হয়তো আমি পারছি না। আজ আমার এরকম মনে হচ্ছে যেন আমি ওদের জীবনে আপনার জায়গাটা পূরণ করতে পারিনি।
মা, তুমি এরকম কি করে ভাবতে পারো যে আমাদের জীবনে কোনো খামতি রয়ে গেছে? মা, আমাদের দুই ভাইকেই তুমি সব খুশি দিয়েছ, মায়ের মমতাও, বাবার ছত্র ছায়াও। মা যখন ভেঙে পড়া থেকে বাঁচিয়েছে, তখন তুমি বাবা হয়ে আমাদের সব হারের পরে উঠে দাঁড় করিয়েছ। সবকিছু সবকিছু তুমিই দিয়েছ। এতটা যা যদি বাবাও থাকতো না, তাহলে উনিও এর থেকে বেশি দিতে পারতেন না। খাবারটা খেয়ে নাও মা।
আমার খিদে নেই।
খিদে না থাক, আমার জন্য তো খেতেই পারো। নাও। মা, আমি নিজেকে অনেক বোঝানোর সম্পূর্ণ চেষ্টা করব। তুমি শ্রীবাস্তব বাবুর সাথে কথা বলো, যদি ওনাদের অমত না থাকে তাহলে গোপালের সঙ্গে দেখা করতে চাই। এবার তো খেয়ে নাও মা।
ঠিক আছে, কালই গিয়ে দেখা করে আয়। আর সঠিক সিদ্ধান্ত নিয়েছিস তুই। আমিও এটাই চাইবো যে তুই গোপালের সাথে একবার কথা বলে আর নিজের মনের ভুল দূর করে নে।
মা, আমি আরো একটা কথা বলতে চাই তোমাকে। তুমি প্লিজ প্লিজ কখনো ভেবো না যে তুমি একা। লড়াই ঝগড়া, অন্য ভাবনা চিন্তা নিজেদের জায়গায়, কিন্তু আমাদের ভালোবাসা সেটা একই থাকবে। আমার তো পৃথিবীটাই তোমাকে দিয়ে শুরু আর তোমাকে দিয়েই শেষ হয়।
হে গুরুদেব মহারাজ, আপনি তো এই পরিবারের ভাগ্যই বদলে দিলেন। এত বড় পরিবারে দুই মেয়ের বিয়ে ঠিক হলো, এখন ছোট মেয়েকে দেখতে ছেলে আসছে। সবকিছু সামলিও।
মা, কেন চিন্তা করছো আর তোমার গুরু মহারাজকেও চিন্তিত করছো? ভারতী দেবী কথা দিয়েছেন, সবকিছু ঠিক হবে।
শোনো, তুমি ওদের জন্য একটু জলখাবারের ব্যবস্থা করো। বিহান বাবা এক্ষুনি এসে যাবে, ওকে খালি চা খাইয়ে পাঠিয়ে দেবো নাকি?
হ্যাঁ, তুই যা বাবা।
হ্যাঁ মা।
ওহো, এই আমার একটা মেয়ে হয়েছে সত্যি। শোন মা, তোকে এখন দেখার জন্য ছেলের বাড়ির লোক আসছে। কোথায় এখন আয়নার সামনে দাঁড়িয়ে নিজে সাজগোজ করবি তা না, এই ঝাড়ু নিয়ে ঝাড় দিতে শুরু করেছিস। দে আমার কাছে দে, যা গিয়ে তৈরি হয়নি। পরি এনে তুই ঝাড় দিয়ে দে তো।
আরে
আরে কি দেখছিস তুই, যা না গিয়ে ভালো করে তৈরি হয়নি, যা খুব সুন্দর করে সাজবি। আমি তো এখন এটাই বুঝতে পারছি না যে হঠাৎ করে ওরা দেখা করার কথা বলল কেন। আগেই তো তোকে ওরা ভালো করে দেখে নিয়েছে, আবার নতুন করে দেখার কি আছে?
মা, এ না আমার বিয়ে ভেঙেই ছাড়বে। এমনিতেও ওই সার্কাস ফ্যামিলির কোনো ভরসা নেই। কে জানে ওই লোকটা এসে তুতলিয়ে বলে দেয় যে সব শেষ।
পড়ি কিসব বলছিস? আরে প্রতিবেশীরা সবাই জেনে গেছে যে তোদের খুব বড় পরিবারে বিয়ে হচ্ছে। যদি কোনো গন্ডগোল হয়ে যায় তাহলে দুজনেই বাড়িতেই বসে থাকবি, বুঝেছিস?
কি বলছেন মা? কেন এসব অশুভ কথা বলছেন? এমনিতেই আমার ভয়তে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, আর আপনি যে এইসব উল্টোপাল্টা কথা বলে যাচ্ছেন।
হে ভগবান,
মা পরি, তোর ওই নতুন ড্রেসটা আর ওর সাথে যে গয়না আছে কোমলকে দিয়ে দে। কোমল মা, ওগুলো পরে নে।
ছাড়ো না, পুরনো জামা তো কি হয়েছে, ঠিকই তো আছে।
ঠিকই বলেছে মা, ওকে ওইটাই পড়তে দাও। আর এই ঝাড়ুও না তুই দে, আমি সমস্ত করতে পারবো না, আমার অনেক কাজ আছে।
পরি, এরা দুজনেও না। আচ্ছা ঠিক আছে, ঝাঁটাটা আমার কাছে দে, তুই গিয়ে তৈরি হয়ে নে।
মা দু মিনিট।
আমি করছি, দে।
মা আমি তাড়াতাড়ি শেষ করে আসছি, তুমি যাও।
নে, তোর বাবা বোধহয় এসে গেছে। একেই যেতে হবে দরজা খুলতে। অদ্ভুত মেয়ে।
মা এদিকে এসো।
বিহান বাবা, তুমি এত তাড়াতাড়ি? কিসব বলছি আমি? এসো না, এসো এসো।
এবার বলো কি হয়েছে?
দাদা, জানি না কেন অদ্ভুত রকমের ভয় লাগছে আমার। কি জানি বিহান গোপালের সাথে কথা বলে কি সিদ্ধান্ত নেবে। নিজের দুর্বলতা নিয়ে এত চিন্তা করে এই ছেলেটা। ওর জন্য যদি কিছু ভালো হয় সেটাও ওর খারাপই মনে হয়।
তুমি কেন চিন্তা করছো ভারতী? বিহান না এমন কোনো কাজ করবে না যার জন্য তুমি কষ্ট পাও, বুঝেছো? আর যদি ছোটখাটো কোথাও ভুল হয়ে যায় তাহলে ওখানে তো ও আছে, খুব সুন্দর বুদ্ধিমতী কোপাল, ও সব সামলে নেবে।
জানো ভারতী, যখন দুজন ভালো লোক এক হয় না, তখন সব কিছু ভালো হয়। যেমন তুমি আর এক হয়েছিলে, মা আর বাবা এক হয়েছিল।
হ্যাঁ দাদা, শুধু এই সম্পর্কটা গড়ে উঠুক। জানো তুমি, ওর মতো ভালো মেয়ে আমি বিহানের জন্য কোথাও পাবো না। কিন্তু কি করে বোঝাবো এই ছেলেকে? কি করে বিশ্বাস করাই ওকে?
বিশ্বাস কাউকে করানো যায় না ভারতী। সময় আর মানুষের কাজই বিশ্বাস তৈরি করে। আর তুমি তুমি এত কেন ভাবছো ভারতী? বিহানও তো তোমার কথা বুঝতে পেরেছে ভারতী, সেই জন্য তো সকাল সকাল চলে গেছে। ওরও তো তাড়া আছে।
বিহান বাবা, কিছু তো নাও, এই সিঙ্গারাটা নাও, কোমল বানিয়েছে।
না, আমি আমি পরে খাচ্ছি।
ওরা আমাদের সামনে কথা বলতে পারছে না, আমাদের কোনো বাহানা করে এদিক ওদিক যাওয়া উচিত। হুম।
ঠিক আছে। বাবা বিহান, ফ্যাক্টরিতে একটা জরুরি ফোন করতে হবে, আমি একটু ঘুরে আসছি। ততক্ষণ তোমরা একটু কথাবার্তা বলো।
আচ্ছা।
বিহান বাবা, আমিও দুপুরের খাবারের ব্যবস্থা করি। হ্যাঁ, তোমার যদি কিছু দরকার হয় কোমলকে বলে দিও।
মা,
মা বস না, তোরা কথা বল, আমি আসছি একটু পরে। হুম। পরিমা, আয় আমাকে সাহায্য কর।
দেখুন, যা যা কথা হবে সেটা পরিষ্কারভাবে হওয়াই ভালো, কারণ এটা আমাদের সারা জীবনের প্রশ্ন। মন্দিরে আপনি আরতির সময় আমার সঙ্গ দিয়েছিলেন, আর তারপরেও আপনার বিহেভিয়ার বেশ ঠিক ছিল, মানে ভালো ভালোই ছিল।
আমার মা খুব কম মেয়েকে আমার সাথে ভালো ব্যবহার ব্যবহার ছাড়ো ঠিক করে কথা বলতে শুনেছেন, সেই জন্যই আমার মা একটু আবেগপ্রবণ হয়ে পড়েছিলেন। দেখুন গোপাল, আমি নিজের দুর্বলতা জানি, আর এটাও জানি যে কোনো মেয়ে আমাকে বিয়ে করতে চাইবে না, কিন্তু আপনি আপনি রাজি হয়েছেন। তাই শুধু এটাই জানার ছিল যে আপনার উপর কোনো চাপ সৃষ্টি করা হয়নি তো? সেই রাতে আমি আপনার কথা শুনেছিলাম, তাই শুধু এটাই জানতে চাইছিলাম যে আপনি কোনো চাপের মধ্যে এসে আমাকে বিয়ে করছেন না তো?